এনায়েতুল্লাহ_আব্বাসী বিখ্যাত কোনো মানুষ কিনা আমি জানি না।
হ্যাঁ, কি বললেন? এনায়েতুল্লাহ আব্বাসী। হ্যাঁ, এনায়েতুল্লাহ আব্বাসী কোনো বিখ্যাত ব্যক্তি কিনা সেটা আপনি জানতে চাচ্ছেন? আচ্ছা, আপনার পরিচয় কি? আপনি কে? প্রথমত আপনি কি কোনো পুরুষ না মহিলা সেটাই তো আমি বুঝতেছি না। যে আপনার প্রাথমিক পরিচয় পুরুষ না মহিলা সেটাই তো আমি নির্ণয় করতে পারতেছি না। কণ্ঠই বোঝা যাচ্ছে, আপনার কণ্ঠটা বোঝা যাচ্ছে একজন মহিলার, কিন্তু অন্য কোনো আকৃতি দ্বারা বোঝা যাচ্ছে না যে আপনি মহিলা কিনা। ঠিক আছে, আপনি কি বলতে চাচ্ছেন এনায়েতুল্লাহ আব্বাসী সম্পর্কে?
এনায়েতুল্লাহ_আব্বাসী বিখ্যাত কোনো মানুষ কিনা আমি জানি না।
হ্যাঁ, এনায়েতুল্লাহ আব্বাসী
এটা হয়তো বাংলাদেশে যারা এই মুহূর্তে সরকার চালাচ্ছে, মানে ওই অবৈধ সরকারটার কথা বলছি, যারা এই মুহূর্তে অবৈধ সরকারটা চালাচ্ছে তারা বলতে পারবেন, বাংলাদেশের সাধারণ মানুষ হয়তো বলতে পারবেন, তাও সবাই পারবেন কিনা
হ্যাঁ, আপনি বলতেছেন বাংলাদেশের মানুষ বলতে পারবে এনায়েতুল্লাহ আব্বাসীকে, আবার সবাই বলতে পারবে না। আরে চান্দু, তুমি কে সেটাই তো আমরা চিনি না, আর এনায়েতুল্লাহ আব্বাসীকে বাংলাদেশের সবাই ওনাকে চিনে, সবাই ওনাকে চিনে, তুমি হয়তো চিনো না। তো এই এক এনায়েতুল্লাহ আব্বাসী তোমাদের গুম হারাম করে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, এরপরে কি বলতে চাও দেখি।
জানি না। আমাকেই 10 বার কাগজ দেখতে হচ্ছে যে এই ভদ্রলোক বলবো কিনা জানি না। যাই হোক, এই ব্যক্তিটি কে?
আচ্ছা, সে বলতেছে মানে এনায়েতুল্লাহ আব্বাসীর নামটা নিতে নাকি তার 10 বার কাগজটা দেখতে হয়েছে। তাহলে এত মূর্খ হয়ে কেন সংবাদ পরিচালনা করতে আসে? ও মিয়া, এত মূর্খ, মাথার মধ্যে গোবর ছাড়া তো আর কিছু নেই, গোবর তো হালুয়া বানায় খাও, এই জন্য তোমাদের মাথার মধ্যে আর গোবর ছাড়া কি থাকবে? মাথার মধ্যে গোবর ছাড়া তো আর কিছু নেই। সেই জন্যই এনায়েতুল্লাহ আব্বাসীর নাম, একটা নাম বারবার তোমার দেখতে হয়, 10 বার দেখতে হয়। নিজের মাথার ভিতরে যে গোবর, সেই বিষয়টা আজকে প্রকাশ করেছে। আচ্ছা ঠিক আছে, এরপরে কি বলতেছে বলো।
এনায়েতুল্লাহ_আব্বাসী, জানা গেল ইনি একজন ধর্মগুরু, মানে ওই ইসলামী নেতা, ধর্মগুরু, এবং ইনি পাঠ দেন কি করলে ভারত বিদ্বেষ বজায় রাখা যাবে, বিশেষ করে আজকের দিনে দাঁড়িয়ে, আজকের ডেটে দাঁড়িয়ে এই লোকটার কথায় কি ইউনূস সরকার চলছে? মাহফুজ আলম।
আচ্ছা, সে বলতেছে এনায়েতুল্লাহ আব্বাসীর কথাই নাকি ডক্টর ইউনূস সাহেব চলতেছে। হ্যাঁ, এ ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের কথাই চলবে কেন? বরং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী উনি কিছু পরামর্শ দিয়েছেন যে তোমরা যে পাগলামি সাগলামি শুরু করেছ সেটা যেন প্রতিবাদ করা যায়, সেটা যেন প্রতিহত করা যায়, তোমাদের যেন দাঁত ভাঙ্গা জবাব দেওয়া যায়, সেই জন্য পরামর্শ দিতেছে। আর পরামর্শ দেওয়া তো খারাপ নয়, তোমাদের এত চুলকানি কেন এটা বুঝতেছি না। আচ্ছা প্রিয় দর্শক, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের কোন ভিডিওটার কারণে তাদের এত চুলকানি হয়ে গিয়েছে সেটা অবশ্যই জানতে পারবেন। ভিডিওটা আমরা শেষ পর্যন্ত দেখি। আচ্ছা দেখি এরপরে কি বলতে চাই। ওই মাথার মধ্যে গোবর ভর্তি, যে গোবর দিয়ে হালুয়া বানিয়ে খায়, সে কি বলতে চাই একটু পরে দেখি।
কথা বলেছি, বারবার হাল্লা বলে তুলেছি, তার ফেসবুক পোস্ট দেখিয়েছি, তার ছবি দেখিয়েছি। সে নাকি এই মুহূর্তে ইউনূস সরকারের অন্যতম উপদেষ্টা। আর এই এনায়েতুল্লাহ আব্বাসী কে এর কথায় এত গুরুত্ব ইউনূস সরকার কেন দিচ্ছে? কারণ অনেকগুলো প্রশ্ন যার উত্তর খুঁজছি আমরা, কিন্তু জানি না। কেন বলছি এই কথাগুলো? শুরুতেই ওনার একটা বক্তব্য শোনাই। দেখুন কিভাবে বাংলাদেশে একটা প্রকাশ্য সভায় দাঁড়িয়ে উনি কিছু নির্দিষ্ট কমিউনিটির মানুষকে এই কথাটা বারবার বোঝানোর বা বলার চেষ্টা করছেন যে আমরা ভারত বিদ্বেষী, আমরা ভারতের বিরুদ্ধেই আমাদের কার্যকলাপ চালিয়ে যাব।
কেউ চান্দু, তুমি যে বলতেছ উনি ভারতের বিদ্বেষী, তাহলে তুমি কি? তুমি তো বাংলাদেশ বিদ্বেষী। তুমি আছো, এরপরে মূর্খ কি জানি ময়ূর, মূর্খ ময়ূর, এই তোমরা দুইজন যে আছো, তোমরা দুইজন কি করো? তোমরা তো আর বেশি সমস্যা করতেছ। তোমরা কি সংবাদ দিতেছ, কি সংবাদ প্রচার করতেছ সেটা নিজেরা জানো? সেটা কি তোমরা নিজেরা জানো? তোমরা নিজেরাই তো আমাদের বাংলাদেশকে নিয়ে চক্রান্ত করতেছ, বাংলাদেশকে কিভাবে তোমরা দখল করতে পারো সেই চিন্তা করতেছ। মানে এটা করবে এটা করবে, তোমরাই তো, আমরা কি করতেছি? আচ্ছা ঠিক আছে, পরে কি বলার বলো শুনি।
দরকার হলে যুদ্ধ হবে, দরকার হলে বাইরের যে কোনো রাষ্ট্র থেকে সামরিক সাহায্য নেওয়া হবে, মেনশন
হ্যাঁ যুদ্ধ হবে, সামরিক সাহায্য নেওয়া হবে, এটা সমস্যা কি, নেওয়া যেতেই পারে। আচ্ছা ঠিক আছে, তোমার কথা তুমি বলতে থাকো।
করে দিচ্ছেন কোন দেশ দেখাবো আপনাদের, কিন্তু তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের বিধানসভায় দাঁড়িয়ে যে প্রস্তাব রেখেছিলেন রাষ্ট্রসংঘের কাছে, ভারত সরকারের এই আবেদন রাখা উচিত যে শান্তি সেনা পাঠানোর জন্য।
প্রিয় দর্শক, এখন এনায়েতুল্লাহ আব্বাসীর যে বক্তব্যের কারণে ওনাদের চুলকানি হয়েছে বা ওনাদের মাথা গরম হয়ে গেছে, সেই বক্তব্যটা এই সে শোনাবে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি।
সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও 14 কোটি মুসলমান 28 কোটি হাতে যদি গজারির লাঠি নেয়, আল্লাহ দিনের কালেমা দিল্লির লাল কেল্লায় উড়ায় দেওয়া হবে।
ঠিক
মমতা ব্যানার্জি বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে, 24 ঘন্টার মধ্যে পররাষ্ট্র উপদেষ্টাকে ভারতের রাষ্ট্রদূতকে তলব করে শোকজ করতে হবে।
ঠিক ঠিক ঠিক।
নতুবা বাংলাদেশের মানুষ ভারতের যে দূতাবাস আছে তা ঘেরাও করবে, প্রত্যেকটা ইটকে আলাদা করে দিবে বাংলাদেশের মুসলমান।
মজবুত থাকুন, আলেম ওলামার ডাক দিলেই ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ। একটা স্বাধীন দেশে ভারতের প্রধানমন্ত্রীকে সে দেশেরই কোনো এক মুখ্যমন্ত্রী যদি বলে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে, তাহলে বোঝা যায় তারা আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চায়।
ইনশাআল্লাহ।
তাহলে যদি এটা হয়ে থাকে তাহলে তো তারপরের তিনটে উপদেশ এই লোকটা দিচ্ছে, ভাবুন, তিনটে উপদেশ বাংলাদেশ সরকারকে দিচ্ছে। কি বলবো আর যুদ্ধ ঘোষণা ছাড়া কি বলবো আর?
দেখেন বারবার কথাই বলতেছে যুদ্ধ যুদ্ধ, সে বাংলাদেশের সাথে যুদ্ধ করবে। কত বড় উগ্র হলে এরকম বারবার এরকম কথা বলতেছে। বাংলাদেশে তো আমরা ভালো করে জানি না যে ওরা যে তামাশা শুরু করছে, যে উগ্রবাদী শুরু করছে, এই যে জঙ্গি তামাশা শুরু করছে, আমাদের বাংলাদেশ মানুষ এগুলো জানেই না। আচ্ছা, তোমরা যদি যুদ্ধ করো তাহলে কি আমরা হাতে ছুরি পরে বসে থাকবো নাকি আমরা বাংলাদেশের মুসলমানেরা? তুমি কি মনে করো? তুমি তো কি আর মনে করবো, তোমার মাথার ভিতরে তো গোবর ছাড়া আর কিছু নেই। আচ্ছা ঠিক আছে, বলো কি বলতে চাও এরপরে।
দেখুন আপনারা বিচার করে কি কি তিনটে উপদেশ। আর যদি মানে ইউনূস সরকার, তাহলে ভারত ছেড়ে কথা বলবে না। দেখুন কি বলছেন।
সরকারকে তিনটা পরামর্শ দিব, যে তিনটা নীতি তারা বাস্তবায়ন করে হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম হরে রাম করতে করতে পানি খাবে।
ঠিক ঠিক,
এক, প্রথম নীতি, ভারতের বাংলাদেশের পাশে হচ্ছে শিলিগুড়ি করিডোর, চিকেন নেক বলা হয়। লালমনিরহাট একটা এয়ারপোর্ট আছে, ব্রিটিশ আমলে 1931 সালে করা হয়েছিল। এই এয়ারপোর্টটা বন্ধ। আমি সরকারকে বলবো, লালমনিরহাটের সেই এয়ারপোর্ট থেকে মাত্র 12 কিলোমিটার দূরে চিকেন নেক।
এই মানচিত্র দেখাচ্ছে, মানচিত্র দেখেন সবাই,
আমি বলবো বর্তমান সরকারকে, আপনারা বাংলাদেশ বিমান বাহিনীকে সেখানে ঘাঁটি করে দিন। তার মাত্র 3 মিনিটের মাথায় ওই এয়ারপোর্ট থেকে বাংলাদেশ যারা এয়ারফোর্স, তারা চিকেন নেককে কেটে দিলে, আঘাত করলে ভারত থেকে সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে।
সুন্দর পরামর্শ, সুন্দর। ঠিক ঠিক
ভারত কখনো বাংলাদেশের দিকে তাকাবার সাহস পাবে না।
ঠিক
দুই, ভারতের চিরশত্রু চায়নার সাথে আমি বলবো বর্তমান সরকারকে সামরিক চুক্তি করতে।
ঠিক
তিন, সমস্ত আমদানি রপ্তানি বন্ধ করে বাংলাদেশের উচিত অন্য কোন রাষ্ট্র, অন্য যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে বাণিজ্য চুক্তি করা। এই তিনটা নীতি যদি বর্তমান সরকার বাস্তবায়ন করতে পারে, ভারত চোখ তুলে তাকাবে তো দূরে থাক, বাংলাদেশের নাম শুনলে ও পানি খাবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
ঠিক ঠিক।
বাংলাদেশে এই মুহূর্তে যারা উপদেষ্টা রয়েছেন সেইখানকার টেলিভিশন চ্যানেলগুলো বলুন বা সোশ্যাল।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন যে এনায়েতুল্লাহ আব্বাসীর কোন বক্তব্যের কারণে তাদের শরীরের মধ্যে চুলকানি উঠে গিয়েছে। সারা ভারত এখন এই আলোচনাই করতেছে, সারা যারা সংবাদ পরিচালনা করেন শুধু এনায়েতুল্লাহ আব্বাসী। যে এনায়েতুল্লাহ আব্বাসী এক বক্তব্যেই তাদের ঘুম হারাম হয়ে গিয়েছে। এবার বুঝেন, বাংলাদেশের মধ্যে এক এনায়েতুল্লাহ আব্বাসী না, বাংলাদেশের মধ্যে লক্ষ লক্ষ মুসলমান আছে যারা নিজের বাংলাদেশকে বাঁচানোর জন্য নিজের তাজা রক্ত দিতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যেই কথাগুলো বলেছেন সেগুলো কতটুকু সঠিক বলেছেন এবং যে পরামর্শগুলো আমাদের প্রধান উপদেষ্টাকে দিয়েছেন সেটা কতটুকু সঠিক দিয়েছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।